কাওয়াইমারি ঘ ব্লক। দেখেন আপনারা বানপানির অবস্থা, পানি ঘরে ঘরে পানি। এটা রাস্তা মধ্যে বাগা ফিলিটের দক্ষিণ দিয়ে যেটা রাস্তা আছে আপনার, সেই রাস্তা এটা। দেখেন রাস্তা তলে গেছে, বানপানি, ভয়ঙ্কর বানপানি হয়েছে। দেখেন হাইটা যাওয়া অসুবিধা হয়ে গেছে, কি করবেন আর উপায় নাই। ভয়ঙ্কর পানি, বানপানি হয়েছে। ডিস্ট্রিক্ট বরপেটা, পরিগত সমষ্টি, কাওয়াইমারি ঘ ব্লক, কালদা নদীর পাড়ে। দেখেন কি ভয়ঙ্কর অবস্থা, আপনারা দেখেন। রাস্তা পুরা তলায় গেছে, পানি দেখেন। পুরা বানপানি হয়েছে, তামাম পিছল হয়েছে রাস্তাঘাট, পানির উপরে হাইটা যাওয়া মুশকিল হয়ে গেছে, হাইটা যাওয়া জুলুম হয়ে গেছে। এই যে দেখেন আমাদের মধ্যে বাঁকা ফিলিটের পরিবেশ, ভয়ঙ্কর পানি। মধ্যে বাঁকা ফিলিটের উপরে মিনিমাম আপনার মাঞ্জা পানি হবে। এই দেখেন ফিলিটের পরিবেশটা, আপনারা দেখেন, ভালো করে দেখেন, দেখেন কত পানি, দেখছেন? পানি পানি, সব জায়গায় পানি। এই যে দেখেন ওরা ফিলিট পানিতে ডুব গেছে, স্কুলের তলায় গেছে। দেখেন অল্প রাস্তায় এখানে।